আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি আজকে বুটের ডালের হালুয়া করব। ডালটা আমি ছয় সাত ঘন্টা ভিজিয়ে রেখে দিছি। ডালটা এখন কিছুটা একটু নরম হয়েছে, এখন আমি এটাকে সিদ্ধ করব। দেখেন আমি কিভাবে হালুয়াটা বানাই। এই যে পাতিল নিয়েছি, এখানে আমি পাতিলের ভিতর এক কাপ দুধ দিয়ে দিলাম। এখন এর ভিতরে আমি এই যে বুটের ডালটা দিয়ে দিব, সিদ্ধ হোক। তারপরে আমি একটু মাঝে মাঝে নাড়া দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। এখন আমি এর চুলাটা ধরিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন দুই চামচ ঘি দিয়ে দিলাম, কেনা ঘি আমার এটা, আগে আমার বানানো ঘি ছিল, আমি সেই ঘি দিয়েই কাজ করছি। এখন আমার সেই ঘি নেই, তাই আমি বানানো ঘি দিতে পারলাম না। এখন আমি কেনা ঘি দিলাম। চুলাটা একটু কমিয়ে দিই, হিটটা বেশি হয়ে গেছে। এখন আমি এটাকে সম্পূর্ণটা দিয়ে দিলাম। ঘিটা দুটো এলাচি, এটা তেজপাতা দিলাম। আমি সবসময় এগুলো দিই যাতে একটু সেন্টটা ভালো আসে, এই জন্য দিলাম। আমি এখন অল্প অল্প করে চিনিটা মিশিয়ে দেব। এ কাপটা হচ্ছে একের তিন, এ কাপটা আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। হালকা এক চিমটি লবণ দিলাম। মিষ্টি খাবারে একটু লবণ দিলে ভালো লাগে। এখন আমি সুন্দর করে এটাকে নাড়াচাড়া করতে করতে একদম চিনি দিছি যখন, এখন গলে যাবে। দেড় কাপ চিনি লাগবে। এখানে আমি আগে দিয়েছি এক কাপ, অল্প অল্প করে মিলাতে হবে, তাহলে জিনিসটা ভালো হবে। প্রথম ঘিতে ভেজে নিলাম ডালটা, এরপর একটু চিনি দিয়ে ভুনলাম। এখন আবার বাকি চিনিটা দিয়ে দিলাম। দেড় কাপ চিনি লাগছে, একে তিন কাপ। আমি এই ডিশটায় এখানটা হালুয়াটা দিব, তার জন্য আমি একটু ঘি দিয়ে সুন্দর করে এটাকে আমি যাতে নিচে না লাগে এর জন্য ঘি দিয়ে সুন্দর করে এটাকে রেডি করতেছি। বন্ধুরা, আমি আরেকটু ঘি দিয়ে দিলাম। এখন আমি এটাকে দেখেন আগের থেকে অনেকটা উঠে আসছে প্যান থেকে। যদি আপনারা বাটিতে চামচে নিয়ে খান তাহলে এভাবে উঠাবেন, সমস্যা হবে না খেতে। এটা রেডি হয়ে গেছে। এখন আমি আরেকটু বরফি করব, যার জন্য আমি আরও শক্ত করব এটাকে। আমি আরও দুই চামচ ঘি দিয়ে দিলাম।
বন্ধুরা, হালুয়াটা সুন্দর হয়েছে, আমি একটু টেস্ট করে দেখলাম। চিনিটা আপনাদের যার যার পছন্দ মতো, কেউ একটু বেশি মিষ্টি খায় সে বেশি দেবে, যে একটু কম খায় সে স্বাভাবিক যেটা সেভাবে দিবেন। অনেক টেস্ট লাগতেছে। শুধু আমি ফুড কালারটা ইউজ করি না এখানে, ফুড কালারটা ইউজ করলে একটু সুন্দর লাগে। আমার কাছে এখন ঘরে ছিল না বিধায় আমি দিতে পারতেছিলাম না। আরও একটু ঘি দিলাম, ঘিটা দিলে অনেক ঘি দিয়ে দিছি, এত ঘি দরকারও হয় না, তাও আমি দিয়ে দিলাম, আমার কাছে ভাল লাগে আর একটু ঘি দেওয়ার জন্য। আপনারা ইচ্ছা করলে তেলও দিতে পারবেন এত ঘি না দিয়ে। বন্ধুরা, আমি দুই চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব আর একটু স্বাদ বাড়াবার জন্য। আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, নাও দিতে পারেন। বন্ধুরা, আমি যে এলাচি তেজপাতা দিয়েছিলাম এগুলো আমি সব এখন ফেলে দিচ্ছি। এই যে দেখেন একদম প্যানের গা থেকে উঠে আসছে, আমি এখন এটা উঠিয়ে ফেলবো। সেন্টটা এত সুন্দর আসে এবং অনেক স্বাদ হয়েছে। দুধ দিচ্ছি, ঘি দিচ্ছি, সব কিছু পরিমাণ মতো হলে যে কোনো জিনিস ভালো লাগবে। এই যে দেখেন একবারে উঠে আসছে, খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। হালুয়াটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি একটু কেটে নেব, লম্বা লম্বি করে কাটি। শক্ত হয়ে গেছে একদম, সুন্দর হয়েছে মাশাল্লাহ। বন্ধুরা, আমার হালুয়াটা আপনাদের পছন্দ হইলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা দেখেন, এক কাপ ডাল দিয়ে আমি কতগুলো হালুয়া বানিয়েছি এবং হালুয়াটা অনেক সুস্বাদু হয়েছে। আমার ছেলে তো খেয়ে বলছে, আম্মু মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। দেখেন আপনারা এভাবে বানিয়ে খাবেন। দুধ চিনি ঠিকমতো দিলে ঘি, ঘির ঘ্রাণ আসে, এত সুন্দর ঘ্রাণ আসে। আমি অনেক ঘি দিয়েছি যার জন্য সেন্টটা খুব সুন্দর আসে। আপনারা এভাবে বানিয়ে খাবেন বন্ধুরা। লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা খেয়েছি, আরও আছে, এই যে খুবই মজা হয়েছে। কিশমিশ দিয়ে আমি ডেকোরেশন করেছি, কাজু বাদাম দিয়েছি। আপনারা যার যা মন চায় দিবেন। সবাই ভালো থাকেন বন্ধুরা। খোদা হাফেজ।